আটচল্লিশ বছর পর ভাঙল অভিমান, অবশেষে মধুখালীর বাড়িতে ফিরলেন সামাদ মণ্ডল।
তো সবাই চিনতে পারছি।
পরিবারের উপর অভিমান করে দীর্ঘ চার যুগ আগে বাড়ি ছাড়েন সামাদ মণ্ডল। কোনো যোগাযোগই রাখেননি বাড়ির সঙ্গে, তার সন্ধানও পায়নি পরিবার। সামাদ মণ্ডলের সেই অভিমান শেষ পর্যন্ত কেটেছে, বাড়ি ফিরে এসেছেন প্রায় আটচল্লিশ বছর পর। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ফরিদপুরের মধুখালীতে।
পৃথিবীতে এর চাইতে বড় খুশি আর হতে পারে না।
উনিশ মে রবিবার দুপুরে তিনি নিজ বাড়ি মধুখালী পৌরসভা ছয় নং ওয়ার্ড শ্রীপুর গ্রামে এসে পৌঁছান।
কাল আসার সাথেই আমি সেই দেখেই আমি চিনে ফেলছি।
সরজমিন পরিদর্শনে জানা যায়, প্রায় আটচল্লিশ বছর আগে পরিবারের উপর অভিমান করে তিনি বাড়ি ছাড়েন। তখন তার বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দ বছর। বাড়ি ছেড়ে প্রথমে তিনি ঢাকায় যান, ঢাকা থেকে চলে যান নারায়ণগঞ্জে।
বাড়ি থেকে প্রথমে গেছি আপনার ধরেন ঢাকা।
সেখানে তিনি একটি কাপড়ের দোকানে কাজ শুরু করেন। দীর্ঘদিন নারায়ণগঞ্জে থাকার পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর তাদের ঘর আলো করে তিন পুত্র এক কন্যা সন্তানের জন্ম হয়।
থাকার পরে আপনার বিয়ে শাদী করলাম ওখানে। আমাদের তিন ছেলে এক মেয়ে।
এরপর তিনি কাজের সুবাদে গাজীপুরে যান।
গাজীপুরে আসছিল।
সেখানে বর্তমানে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করছেন তিনি। এভাবে কেটে গেছে প্রায় আটচল্লিশ বছর। পরিবার থেকে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে সবার ধারণা ছিল সামাদ মণ্ডল হয়তো আর বেঁচে নেই।
অনেক লোকে বলছে মারা গেছে।
তার আকস্মিকভাবে বাড়িতে ফিরে আসায় পরিবার সহ আশপাশের মানুষের মধ্যে খুশির বন্যা বইছে।
বাবাকে পেয়ে আমরা গ্রামবাসী অনেক খুশি। এতদিন পরে তারে পেয়ে সবাই অনেক অনেক খুশি।
এই যে আপনি যে মধুখালী আসলেন, এই বাড়ি পর্যন্ত আসতে আপনার কোনো অসুবিধা হয়নি বাড়ি চিনতে?
না, আমার আমি মধুখালী আসছি, আসে আগে গ্রামে রিক্সা খুঁজছি বা অটো খুঁজছি, পাই নাই। পরে পাশের গ্রামের এক অটোওয়ালারে পাইছিলাম, ওদের জিজ্ঞাসা করলাম যে মন্ডল বাড়ি অমুক অমুক নামে যে চিনো নাকি, এই চিনল। পরে ওই ওই অটো দিয়ে আমরা
বাড়ি থেকে কি কারণে বের হয়েছিলেন?
বাইরে এসে আমার বাড়িতে পারিবারিক কিছু কারণের জন্য আমার মতো আমি বাড়ি ছিল। বাড়ি থেকে প্রথমে গেছি আপনার ধরেন ঢাকা, ঢাকা থেকে গেছি বিক্রমপুরে, ওখানে কিছুদিন ছিলাম। ওখান থেকে আবার গেলাম আপনার জামালপুর ডিস্ট্রিক্ট দেওয়ানগঞ্জ থানা, ওখানে কিছুদিন থাকলাম এক কাপড়ের দোকানে, দীর্ঘদিনই ছিলাম ওখানে। ওখানে থাকার পরে আপনার বিয়ে শাদী করলাম ওখানে। ওখান থেকে আবার গেছিলাম দিনাজপুর ব্যবসায়। দিনাজপুর থেকে আবার মনে করেন দেওয়ানগঞ্জ আসছি। আসার পরে ব্যবসা বাণিজ্য যখন মনে করেন যে আপনার অনেকটা ঘাটতি লস টস হয়ে গেছে, তখনই গাজীপুরে আসছি লস।
আপনি এখন কি করেন গাজীপুরে?
এখন আমি চাকরি করি গার্মেন্টস।
তো এনার যে একটা বড় ভাই ছিল এই কাকির, আমরা তো জানতামই না, আমরা অনেক ছোট, আমরা তখন জন্ম নেই নেই। এখন ধরেন হঠাৎ করে যখন কালকে ফিরে আসছে, তা এরা এর ফ্যামিলিতে সবাই জানতো যে উনি বেঁচে নাই, উনি মনে হয় মারা গেছে। কিন্তু হঠাৎ করে যখন আসছে, এরা মনে করেন যে পৃথিবীতে এর চাইতে বড় খুশি আর হতে পারে না, এত খুশি। তা আমরাও গ্রামে যারা বসবাস করি ওনারে পাই আমরাও খুব খুশি যে আমার।
শুনলাম যে এরকম একটা অটো করে সে আসছে।
তা আমার প্রথম বিশ্বাস হয় নাই যে আসলে ওনার মিথ্যা কথা হতে পারে। তখন আমি খাওয়া দাওয়া শেষ করে আমি ওই অবস্থায় চলে আসি, আর দেখি যে না আসে। তখন দেখে আসলে আমাদের মনে খুব ভালো লাগছে যে আসলে এত বছর পরে, চল্লিশ বছর পরে যে সেখানে আসছে, আমার দেখে খুব ভালো লাগছে।
এ তো আমার ভাগ্নে হয়, ফুফতো বোনের ছেলে।
আপনার বাইক নিয়ে আয়।
হ্যাঁ, কাল আসার সাথেই আমি সেই ছোটবেলায় দেখছি উনার চেয়ে আমি কিছুদিন করে হয়তো ছোট হবানে, দেখেই আমি চিনে ফেলছি।
আসলে বিগত দিন মার কাছ থেকে শুনেছিলাম যে আমার মামা অনেক উনিশশো পঁচাত্তর সালে সে চলে গেছিল বাড়ি থেকে। যাওয়ার পরে সে গতকাল কয় তারিখ গেছে, গতকাল হচ্ছে বিশ উনিশ তারিখে একটার সময় হঠাৎ করে আলাউদ্দিন ভাইয়ের বাড়ির উপর এসে আমার মার কথা বলছে যে নাসির বাড়িটা কোথায়। তো তারপরে মেয়ে ভাই বলছে আমারই তো ছোট কাকি। তো তারপর মেয়ে ভাইও চিনে নাই, না চিনার কারণে পরে মেয়ে ভাই পরে সবকিছু শুনছে, পরে শুনে যে সেই আমার সেই মামা। তো তারপর আমরা গ্রামবাসী সবাই আমার পুরন বাড়ি নানার বাড়িতে নিয়ে আসছি মামাকে। আনার পরে এলাকার যত মুরব্বীগণ ছিল, লোকজন ছিল, সবাই আমার মামাকে পেয়ে আমরা গ্রামবাসী অনেক খুশি। এতদিন পরে তারে পেয়ে সবাই অনেক অনেক খুশি, আমরা অনেক আনন্দিত। তার জন্য সবাই দোয়া করবেন।